পুরানো পল্টন আজাদ প্রোডাক্টস আপনারা সকলেই জানেন, এখানে ফলের রাজ্য। বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের বাংলাদেশে কত রকম যে ফল আসে, আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন যে কত রকম ফল, আপনি নামও জানবেন না, এত ধরনের ফল এখানে আসে। ফল যদি আপনারা কিনেন তাহলে এখানে আসলে দেখতে পাবেন মনে হয় যেন ফলের রাজ্য। এমন কোনো ফল নাই যেখানে নাই। হরেক রকম, যেমন খেজুর আছে, সৌদি আরবের খেজুর, তারপরে বিভিন্ন রকম ফল। অনেকে আবার এই ফলের নামও জানে না। মানে বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের বাংলাদেশে ঢাকা শহরে পুরানা পল্টন আজাদ প্রোডাক্টস, এখানে যে ফুটপাতে যে ফল বিক্রি হয়, নানা রকম ফল। অনেকে কেমিক্যাল দিয়ে কি তাজা রাখে আপনাদের মনে হয়, কিভাবে তাজা রাখে তারাই ভালো জানে। এত প্রশ্ন আমি করতে পারি নাই। এখানে দেখেন যারা নিয়মিত ফল খায়, যেমন মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে কারা বেশি ফল খায়। যারা নিয়মিত ফল খায়, কেনার মতো যাদের সামর্থ্য আছে, তাদের চেহারা কিন্তু ফলের রসের মতো টসটস করে। আপনি দেখবেন রাস্তা দিয়ে যদি হাঁটেন তাহলে কিছু মানুষের চেহারার দিকে তাকাইলে মনে হয় যেন এরা স্বর্গ থেকে আসছে, কারণ তারা ফল খেয়ে এদের ফলের রসের মতো টসটসে চেহারা এবং খুব লাবণ্য। মানে সবাই তো আর ফল কিনতে পারে না, ফল কেনার মতো সামর্থ্য কিন্তু সবার নাই। অনেকে বলে যে আমরা ডাল ভাত খেয়ে কোনো রকম বেঁচে আছি, শুকুর আলহামদুলিল্লাহ, কিন্তু ফল কেনার মতো সাধ্য কিন্তু সবার থাকে না। কিন্তু যারা অনেকে পছন্দ করে ফল খাওয়া, মানে টাকা থাকলেই যে ফল কিনে খায় তা না, মানে অনেকে ফল খাওয়াটা হচ্ছে খুব শখ এবং ফেভারেট একটি খাবার। মানে অনেকে আবার দুর্বলতা হয়ে ফল কিনে খায়। আপনারা দেখছেন যে এখানে নানা রকম ফল আছে। অনেকের বলে যে এই ফলটার নাম কি, কোথা থেকে আসছে, জিজ্ঞাসা করলে পাওয়া যাবে। যারা ব্যবসায়ী, বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে আমাদের বাংলাদেশে অনেক রকম জিনিস এনে থাকে, তার মধ্যে একটি হলো বিভিন্ন রকম ফল বিভিন্ন জায়গা থেকে আসে। এই ফলগুলো বেশিরভাগ আমরা পেয়ে থাকি পল্টন আজাদ প্রোডাক্টস। এখানে মানে বিশাল ফলের রাজ্য। এখানে রাজনীতির একটি পয়েন্ট, সেই পয়েন্টে আসলে আপনারা দেখবেন যে ফলের।